আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গ্রামের পরিবেশ সত্যি খুব সুন্দর, চারদিক শুধু সবুজ আর সবুজে ঘেরা। এবার বাড়িতে এসে আমরা সবাই খুব এনজয় করেছি। সব থেকে বেশি এনজয় করেছে আবিয়ান। ও কুমিল্লা বসে তো চার দেয়ালের ভেতরেই বন্দি থাকে, তাই বাড়িতে আসার পরে আমি ওকে একদমই ঘরে আটকে রাখিনি। এই যে গ্রামে ছোট ছোট বাচ্চারা আছে, ওদের সাথে খেলাধুলা করতে দিয়েছি, তো খুব এনজয় করেছে ও। আজকে নেমেছে পুকুরে গোসল করতে, খুব আনন্দ পাচ্ছিল পুকুরে গোসল করতে পেরে। বাট কি আর করার, ছোট মানুষ, ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে খুব দ্রুত পুকুর থেকে উঠিয়ে ফেলেছি। খুব কান্না করছিল আর একটু গোসল করার জন্য, কিন্তু ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে আর সাহস করে আর একটু গোসল করতে দেইনি। পুকুরে বেশি টাইম গোসল করতে দেইনি বলে ওর মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। পরে চিন্তা করলাম যে কিছু মুড়ি নিয়ে ওদের দুই ভাই বোনকে পুকুর পাড়ে নিয়ে যাই, মাছকে খাওয়াক, তাহলে মনটা ভালো হয়ে যাবে। আর আবিয়ান এগুলো খুব এনজয় করে, ওর ভালো লাগে। এই তো তারপরে বিকালের দিকে আমরা সবাই একটু ঘুরতে বের হয়েছি। একটা স্পিড বোট ভাড়া করে সবাই মিলে এখন যাব তরমুজ খেতে, সেখান থেকে তরমুজ কিনে নিয়ে আসব। তো চারপাশটা এত বেশি সুন্দর, যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজে ঘেরা। আমরা যখন তরমুজ খেতে গিয়েছিলাম তখন তরমুজ প্রায় শেষ হয়ে গিয়েছে। বড় বড় যে তরমুজগুলো সেগুলো সেল করে ফেলেছে। তো এখানে যারা ছিল তারা অনেক খোঁজাখুঁজি করে আমাদের জন্য তিনটা বড় দেখে তরমুজ এনে দিয়েছিল। অ্যাভেলেবেল ছিল না, খুব খোঁজাখুঁজি করার পরে পেয়েছিল। তো এদিকে দুই ভাই বোন মিলে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছিল। তো এই তো তরমুজ বাসায় রেখে সন্ধ্যার দিকে আমরা আবারও ঘুরতে বের হয়েছি। এদিকে আবিয়ান আর আবিয়ানের বাড়ির এক চাচু দুজনে মিলে গিটার বাজাচ্ছে। আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখানে অনেকগুলো আম গাছ ছিল, আর কি পরিমাণ আম ধরে আছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এত সুন্দর আম দেখে কি আর লোভ সামলানো যায় বলেন? আরও কাঁচা আম বলে কথা, লোভ আর সামলাতে পারিনি। কিছু আম পেড়ে ফেলেছি, অতিরিক্ত পারিনি, মোট চারটা আম পেড়েছিলাম। একটু ভয় ভয় ছিলাম যে কেউ আবার বকা দিয়ে ফেলে কিনা, বাট কেউ বকা দেয়নি। এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।